এশিয়ান কাপের বাছাই পর্বের বাংলাদেশের তৃতীয়তম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশ একাধিক পরিকল্পনা সাজাচ্ছে। কারণ আগামীর ম্যাচটি বাংলাদেশের জন্য এশিয়ান কাপের মূল আসরে যাওয়ার সর্বোচ্চ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেখানে জিততে পারলে অনেকটা নিশ্চিতভাবে বলাই যায় বাংলাদেশ প্রায় ষাট বছর পর এবার দ্বিতীয়বারের মতো এশিয়ান কাপের মূল আসরে পৌঁছে যাবে। আর সেই লক্ষ্যে একাধিক প্রীতি ম্যাচে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বাফুফে। কারণ শক্তিশালী হংকংকে পরাস্ত করতে প্রীতি ম্যাচের কোনো বিকল্প নেই হামজা জামালদের। আর যেখানে প্রতিপক্ষ বেশ শক্তিশালী দলকে বেছে নিতে বাফুফে ইতিমধ্যেই শত পরিকল্পনা সাজাচ্ছে, যার মধ্যে তাদের প্রথম টার্গেটে আছে নেপালের বিপক্ষের ম্যাচ শেষ করে হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে ইউরোপের কোনো দলের বিপক্ষে মাঠে নামতে চাচ্ছে তারা। তবে যে সময় বাংলাদেশ প্রীতি ম্যাচ খেলতে চাচ্ছে সে সময় ইউরোপের দলগুলোর ব্যস্ত শিডিউল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোর জন্য। তাই বাফুফে এবার সিদ্ধান্ত নিয়েছে দেশের ফুটবলকে আরও শক্তিশালী করতে ইউরোপের দ্বিতীয় কিংবা তৃতীয় শ্রেণীর কোনো শক্তিশালী দলের বিপক্ষে একটি প্রীতি ম্যাচে মাঠে নামতে।